দৈনিক Lakhokantho.
হ্যাঁ হ্যাঁ।
এই বিকাশ অ্যাকাউন্টে লেনদেন যে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থ কোনো টাকা থাকলে এটা তুলতে পারবেন না, কোনো টাকা আসবে না, সেটা কি জানা আছে আপনার?
কবে বন্ধ করা হয়েছে?
আপনাকে ফোন কল করার দুই মিনিট আগে।
হ্যাঁ,
আপনাকে কল করার দুই মিনিট আগে।
কেন আমাকে বন্ধ কেন করা হলো?
বন্ধ করা হলো কেন? আপনাকে গত মাসের এক তারিখে এস এম এস এর মাধ্যমে জানানো হয়েছিল আপনি যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট চালু করছেন ওই আইডি কার্ডটা নিয়ে কাস্টমার সার্ভিসে যোগাযোগ করতে, অ্যাকাউন্টটা হালনাগাদ করে নিতে। তো আমরা দেখতে পাচ্ছি আপনি এস এম এস এর মাধ্যমে কোনো হালনাগাদ করে নেননি। এর জন্য আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ হওয়ার ক্ষেত্রে আমরা কল দিয়েছি সর্বশেষ মতামত জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যদি বৈধ মালিক হয়ে থাকেন অবশ্যই সঠিক তথ্য দিতে পারবেন, আর তথ্য সঠিক হলে
হুম হুম। জি বলেন।
জি।
জি বলেন।
তো আপনার অ্যাকাউন্ট কি বন্ধ থাকবে না চালু রাখবেন, কোনটা করতে চাচ্ছেন?
কেন আমার অ্যাকাউন্ট বন্ধ থাকবে বলেন? আমার অ্যাকাউন্ট বন্ধ কেন থাকবে? বিকাশ অ্যাকাউন্ট,
আপনি অ্যাকাউন্টের বৈধ মালিক হলে তো বন্ধ থাকবে না, আপনি অ্যাকাউন্টের সঠিক মালিক হলে তো সঠিক তথ্য দিতে পারবেন। আমরা তো এখানে আপনার অ্যাকাউন্টটা বন্ধ রাখতেছি না,
আরে কি কি বলেন, অ্যাকাউন্টের সঠিক মোবাইল নাম্বারে অ্যাকাউন্ট হয়, এটার মালিক আবার ব্যাঠিক কিভাবে হয় আমি বুঝতেছি না। তারপর এখন কি করতে হবে আমার এটা চালু করতে হলে?
কারণ বর্তমানে আমাদের এজেন্ট দোকানদার রয়েছে, শোনেন, বর্তমানে আমাদের এজেন্ট দোকানদার রয়েছে যারা একজনের আইডি কার্ড ফটোকপি নকল করে অন্য আরেকজনকে বিকাশ অ্যাকাউন্ট চালু করে দিতেছে, ঠিক আছে, সামান্য কিছু টাকার বিনিময়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন আচ্ছা এখন আমি কোন কোন অফিসে যাব, কোথায় যাইতে হবে?
এই যে অবৈধ। জি স্যার, এখন অফিসে আসলে হবে না, কারণ এখন আপনার সর্বশেষ কল দেওয়া হয়েছে যখন আপনার মেয়াদটা শেষ হয়ে গেছে, আমাদের যে ভেরিফাইডের মেয়াদ শেষ হয়ে গেছে তা এর জন্য কল দেওয়া হয়েছে যে আপনি অ্যাকাউন্টের বৈধ মালিক কি বলছেন না অবৈধ মালিক বলছেন, এটা যাচাই করার জন্য।
জি জি
যদি আপনি অ্যাকাউন্টের বৈধ মালিক হন তাহলে আমরা এখন এস এম এস এর মাধ্যমে চালু করে দেবো, ঠিক আছে? এর জন্য সঠিক কিছু তথ্য লাগবে।
জি জি। কি কি লাগবে তথ্য?
জি, আপনি যে পার্সোনাল অ্যাকাউন্ট চালাচ্ছেন, বিকাশ অ্যাকাউন্ট কি আপনার নিজের আইডি কার্ড দিয়ে চালাচ্ছেন? আইডি কার্ডে কি নাম রয়েছে স্যার?
আইডি কার্ডে কি নাম রয়েছে?
জি,
আইডি কার্ডে নাম তো আমার নাম রয়েছে।
আইডি কার্ডটা আপনার হলে আপনার নাম মানে কি রয়েছে সেটা আপনার বলতে এতক্ষণ সময় লাগে স্যার?
না না, আমার আইডি কার্ডের নাম্বার তো এখন আমি অফিসে যাই, আপনি কিভাবে করবেন? অফিসে আমি আইডি কার্ড নিয়ে যাই, কোন মহাখালী কোন জায়গাতে অফিস?
এখন অফিসে আসলে আপনার তিন মাস পর আসতে হবে। এখন অফিসে আসলে কিভাবে আমরা চালু করব?
কেন তিন মাস পরে আসবো?
কারণ আপনার কারণ আপনার যে মেয়াদটা রয়েছে এস এম এস এর, ওই মেয়াদটা শেষ হওয়ার পরবর্তীতে আমরা কল দিয়েছি, কারণ এর মধ্যে আপনি কোনো যা তথ্য ভেরিফাই করে নেননি, আর এর জন্য সর্বশেষ আপনাকে কল দেওয়া হয়েছে।
তা জি জি জি।
যদি সঠিক তথ্য হয় তাহলে আমরা এখন এস এম এস এর মাধ্যমে চালু করব, না হলে এটা বন্ধ আছে, তিন মাসের জন্য বন্ধ থাকবে।
না না, কারণ না না না, আপনার বিষয়টা হলো আমি তো মেসেজ পাইনি হালনাগাদ করার জন্য। কে আমাকে মেসেজ দিয়েছে? কই আমি তো মেসেজ পাইনি বিকাশ থেকে।
জি, বিকাশ থেকে এস এম এস করা হয়েছে গত মাসের এক তারিখে।
না না, গত মাসের এক তারিখ। গত মাস কি মাস গেছে?
জি,
গত মাস কি মাস গেল?
আপনার গত মাসের এক তারিখে এস এম এসটা করা হয়েছিল, বাট আপনি সেই মেসেজটা দেখেন নাই।
আপনার নাম কি? আপনার নামটা কি?
জি, এমডি কামরুজ্জামান বলছি,
আপনার নাম কি? হ্যাঁ,
এমডি কামরুজ্জামান।
কামরুজ্জামান, তা আপনি কি পোস্টে আছেন বিকাশের?